অফিসিয়াল। সো মিথি অফিসিয়ালের মিথি আপু এরকম আমার মতো এরকম আমি বানায় খাইতেই পারি। এই যে আমি এভাবে সুন্দর করে এটাকে কুচি কুচি করে নিই।
Wrong side, wrong side.
যে আর একটা সুন্দর লাউ পারলাম, জাস্ট ওয়াও। এটা অনেক বড় হয়েছে, এটা পাইরা নেই।
That's a green, that's...
এখন এই যে খিরাইটা কাটবো, ক্লিন করে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গার্ডেনে চলে আসছি, একটা মজার খাবার খাবো আজকে। তো আমি একদম ছোটবেলায় একটা খাবার খাইছিলাম আমার নানুর বাসায়, যাই কোথায় যেন খাইছি আমার এখন মনে আসতেছে না অলরেডি। তো একটা ছোটবেলায় একটা খাবার খাইছিলাম, সেটা আজকে আমরা এখানে পিকনিকের মতো করে খাবো। আর ওই খাবারটা বানাতে যা যা লাগবে অলরেডি আমি সবকিছু নিয়ে আসছি। আরিয়ানও আসছে, আমার মেয়েরও আছে। তো চলেন দেখি আজকে কি খাবারটা বানাই, আর আজকে খাবারটা বানিয়ে মজা করে খাবো। তো অলরেডি আমরা গার্ডেনে সবকিছু নিয়ে চলে আসছি, তাহলে চলেন দেখাই আজকে কি দিয়ে কি খাবো। দেখতে পাচ্ছেন অনেক টাইপের লাউ আছে, এই যে একটা লাউ, এই যে লাউ, এগুলা হচ্ছে জালি কুমড়া, এগুলা পারবো না আমি। তারপরে এইখানে একটা লাউ, এই যে একটা লাউ। তারপর আমি যে খাবারটা বানাবো কচি একটা লাউ লাগবে। তো আমার গার্ডেনে কচি বড় সব টাইপের লাউ আছে, অনেক কিছুই আছে। তো আমার একদম কচি একটা লাউ লাগবে। তো আমি ভাবতেছি এই লাউটা পারবো, এই যে এটা একদম কচি লাউ। এই আমি যে খাবারটা বানাবো এটার মধ্যে এরকম কচি লাউ লাগবে।
That's really small. I want to do this.
তো এই তো আমি কচি লাউটা পাইরা নিছি, এই লাউটাই আমার লাগবে। মানে এই আমি যে খাবারটা বানাবো এটা বড় লাউ দিয়ে হবে না।
Peel me a pita.
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্ষীরা, তারপর জালি কুমড়া। আমি জালি কুমড়া কাটবো না, এই যে ক্ষীরাইটা কাটবো।
She's gonna, and then I.
ক্ষীরাইটা আমার লাগবে, ক্ষীরাইটা কাটবো এখন। এই যে ক্ষীরাইটা, ক্ষীরা পেরে নিলাম, একটা সুন্দর ক্ষীরাই পারলাম। এই যে আর একটা সুন্দর লাউ পারলাম, ছোট্ট একটা কচি লাউ পারছি। আর এখন আমার একটু কাঁচামরিচ লাগবে, একটা কাঁচামরিচ পাইরা নিই এখান থেকে, এখানে তো অনেক কাঁচামরিচ আছে। তো এখান থেকে একটা ভালো দেখে একটা কাঁচামরিচ পাইরা নিব। এই যে মরিচটা পারি, এটা অনেক বড় হয়েছে, সেলফিটা ধরো। এই যে মরিচটা অনেক বড় হয়েছে, এটা পাইরা নি।
That's a green. That's
একটা মরিচই লাগবে আমার, বেশি লাগবে না। এই যে মরিচটা নিয়ে নিলাম।
dark green. That's dark green.
হ্যাঁ হ্যাঁ, তুমি আরে যা বসো, বসো এখানে যা বসো।
Hi.
তো এই তো আমার যা যা লাগবে অলরেডি আমরা সব কিছু নিয়ে বসে গেছি। এখন হচ্ছে অলমোস্ট বিকেল বেলা। তো আমরা দুপুরবেলা শাওয়ার টাওয়ার শেষ করে লাঞ্চ টাঞ্চ শেষ করে এখন চলে আসছি আমার মজার খাবারটা খাওয়ার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখন জাস্ট আমি বানাবো। তো এই যে দেখেন আমার কি কি লাগবে এটা বানাতে।
Can I have my? Can I have?
এই যে একটা কচি লাউ, তারপর হচ্ছে খিরাই, তারপরে হচ্ছে তেঁতুল, তারপর শুকনা মরিচ, তারপর হচ্ছে Bit লবণ, তারপর মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটা আম, বিগ সাইজের আম নিয়ে নিছি, পুরাটা দিব না, অল্প দিব।
Well, I wanted that. Oh, can I have a To make sure it's fresh. Yeah.
তারপর এখানে আমি নিয়ে নিছি সল্ট। আর এটা দিয়ে আমাকে লাউটা ছিলে নিব, এই যেটা ছিলে নিব। দেখেন কি সুন্দর লাউ, পিচ্ছি কচি লাউ। তো এখন আমি লাউটা ভালো করে ছিলে নিব। কি সুন্দর লাউটা, পিচ্ছি একটা লাউ। আমার এতটুকু লাউই লাগবে, কারণ আমি লাউ দিয়ে, আম দিয়ে, তারপর খিরাই দিয়ে সব কিছু দিয়ে একটা মাখা বানাবো। এই মাখাটা আমি ছোটবেলা একবার খাইছি, আমার মনে আছে, বাবা আমি কথা বলতেছি।
Mine. Why don't you just peel it out?
তো আমি ছোটবেলা একবার খাইছি, সেটা আমার মনে পড়ছে, আবার খাইতে ইচ্ছা করছে। ভাবলাম আমার গার্ডেনে যেহেতু কচি লাউয়ের অভাব নাই, তো আমি বানায় খাইতেই পারি, সেই জন্য হঠাৎই মনে হলো। তো তারপর আমি চলে আসলাম গার্ডেনে। তো আমি যেহেতু এটা বানিয়ে খাচ্ছি, ভাবলাম আমার ভাই আপুদের সঙ্গে শেয়ার করি খাবারটা। মানে এই ধরনের মাখা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। তো দেখেন কি ছোট্ট একটা লাউ পারছি, লাউটা ছিলে নিই, তারপর আবার দেখাচ্ছি। ক্লিন করে নেই,
Peel what?
আর একটু পানি নিতে হবে।
You're gonna peel what?
সবকিছু ছিলানো শেষ, এটাও ক্লিন করে নিছি। তারপর এটা এখন আমার লাগবে না, এটা রেখে দিই। এই যে এটা একটু ক্লিন করে নিই,
Well, I want to do it. Give me.
এটা আর লাগবে না, এটা ওইদিকে রাখো।
Give me.
দাও, এটা দাও, এটা দাও, আমি কাছে দাও।
No, that's mine.
তো এই তো এগুলো আমার সব Clean করা শেষ। এখন আমি গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে নিব, একদম কুচি কুচি করে গ্রেট করে নিব।
Can I? Wrong side, wrong side.
এই যে আমি এভাবে সুন্দর করে এটা দিয়ে কুচি কুচি করে নিব লাউটা। এই যে প্রথম লাউটাকে কুচি কুচি করতেছি।
Can I also shred? Can I shred the next?
no বাবা, তুমি পারবা না এটা।
Yes, I can. I've done it before with potatoes.
Aryan করতে বলতেছে, বাট ও তো পারবে না, বুঝতেছে না।
Yeah, I have. I've done it with potatoes.
তো বিকেলবেলা এই টাইপের খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটু একটু হালকা রৌদ্রও আছে, তো আমরা লাঞ্চ করছি, তো ভাবলাম বিকেলবেলা এখন আমরা এটা খাই। তো আমি একদম ছিলে টিলে ক্লিন করে নিছি, এখন জাস্ট গ্রেটারে গ্রেট করে নিতেছি।
No. I grate it.
বাবা তুমি পারবা না এটা, এটা বড়রা পারে, ছোটরা পারে না।
I've grated potatoes. I can do it.
না পারবা না, এটা ডার্টি লাগবে তোমার হাতে, ডার্টি না।
No, I wash them.
আমরা এটা মাখা বানায় খাবো, তুমি এটা ধরলে হাতে ডার্টি লাগবে, মানে খাবারে না লাগবে না।
I'll go wash them. No, I am. Oh.
এই তো আমার লাউটা গ্রেট। আমি এই যে খিরাইটা গ্রেট করব, এই যে খিরাইটা এখান থেকে হ্যান্ড ওয়াশ করে আসো যাও। মানে আরিয়ান গ্রেট করতে চাচ্ছে, তো আমি ওকে বললাম তুমি হ্যান্ড ওয়াশ করে আসো, হ্যান্ড না ওয়াশ করলে তো আমি তোমাকে দিব না এটা টাচ করতে। তো এই তো আমার দুইটাই গ্রেট করা শেষ সুন্দর করে। হ্যাঁ আসো।
এখন আমি আমটা গ্রেট করব।
Ooh,
এই যে হাফ আম নিছি আমি, কাঁচা আম, কাঁচমিটা আম। না, গ্রেট করো ভালো করে, হাত ক্লিন করছো?
yeah.
হ্যাঁ করো, দেখবা হাতে লাগবে বাবা। মানে সে আমি যা করবো তাকে তাই করতে হবে। এই যে তুমি ফেলে দিছো বাবা, পারবা না, আম্মু করে, হ্যাঁ তুমি পারবা না বাবা, তুমি বসো, আমি মাখা বানালে তারপর তুমি খাবা।
I fine, I'll do it.
হ্যাঁ
That one's hard.
হ্যাঁ এটা হার্ড, তুমি পারবা না।
Clumsy. Are you also gonna do the kita?
এটা করে ফেলছি তো, এই যে এখন করলাম এখানে,
What one? Which one's kita and which one's Lao?
তুমি দেখো পরে। হ্যাঁ আমি মাখা করে নিই।
No, which one's which? I want to eat one.
এই যে এখন আমি আমটাও গ্রেট করে নিতেছি। বাবা টাচ করো না বাবা,
Which one's Lao and which one's which?
পরে দেখো তুমি, তোমাকে দেখাবো, খেয়ে ফেলো না।
Ooh!
এই তো আমার লাউটা, তারপর হচ্ছে খিরাইটা সবকিছু গ্রেট করা শেষ। এটা পর আমি ক্লিন করে নেবো এগুলো, এগুলো এখন থাকে পাশে, এটাও লাগবে না, এটাও থাক। তো এই তো এখানে আমি এই যে দেখেন লাউটা কুচি করে নিছি, তারপর হচ্ছে যে লাউ কুচি দেখছেন, ছোট লাউ কুচি করে নিছি, তারপর খিরাইটা কুচি করে নিছি, এই যে আমটা কুচি করে নিছি।
That's not kita.
তো সবকিছু আমার কুচি করা শেষ, মানে গ্রেট করা শেষ। এখন আমি যা দিয়ে এই যে এখানে আমি তেঁতুল নিয়ে আসছি, তারপরে যে মরিচের গুঁড়া নিয়ে আসছি, বিট লবণ নিয়ে আসছি, সল্ট নিয়ে আসছি। তো এখন আমি একটু তেঁতুলগুলো নিয়ে নিব। তেঁতুল এগুলো বাংলাদেশ থেকে আনা তেঁতুল, আমার আম্মু দিয়ে দিছিল। আপনাদের ভাইয়া গত বছর বাংলাদেশে যখন গেছিল আমার আম্মু দিয়ে দিছিল, এই তেঁতুলগুলো কিনে দিছিল। আমাদের কিন্তু আবার তেঁতুল গাছ টাছ নাই, মানে কিনে দিছিল।
We should get some.
এই যে তেঁতুলগুলো আমি এগুলা ফেলে ফেলে নিয়ে নিব, যে এই যে হাঁসগুলা ফেলে দিব, হাঁসগুলা ফেলে ফেলে তেঁতুলগুলা নিয়ে নিব। আমার তেঁতুল না শেষ। আর আমি এখানে মরিচ পুড়ায় নিয়ে আসছি, এই যে দেখতে পারতেছেন শুকনা মরিচ,
Wait, where'd you get shukna motis?
এই যে শুকনা মরিচ পুড়ায় নিয়ে আসছি, এটাও নিতেছি, মামি পুড়ায় নিয়ে আসছে বাসা থেকে।
Wait, where'd you get that?
তো এগুলার কাজ শেষ।
Where'd you get?
তো এই তো আমার অলরেডি সবকিছু রেডি করা শেষ। এই যে এখানে আমার যা যা নেওয়ার সবকিছু নিয়ে নিছি। এখন জাস্ট মাখাটা বানাবো। এই মাখাটা এত টেস্টি, এত টেস্টি, মানে আমি ছোটবেলা একবার খাইছি, ওইটা আমার এখনো মজা, মানে ওইটার মজাটা আমার এখনো মুখে লেগে আছে। তো হঠাৎ মনে হয়েছে এটা খাওয়ার কথা, তো আমি গার্ডেন থেকে পেরে নিয়ে আসলাম কচিলাও, আর সবকিছু রেডি করে আমি কি কি নিছি এখানে সব গ্রেট করে নিছি, তেঁতুল নিছি, শুকনা মরিচ ভাজা নিছি, একটা লেবু পাতা নিছি। লেবু পাতা কিন্তু আমার গার্ডেন থেকে নেওয়া, ওই যে আমার এখানে গার্ডেনে লেবু পাতা আছে, ওইখান থেকে আমি নিয়ে আসছি লেবু পাতা। এই যে লেবু পাতা নিয়ে আসছি, সবকিছু নিয়ে আসছি। এখন এই যে এখানে সবকিছু রেডি, আমি কিভাবে মাখাটা বানাই দেখেন। ফার্স্ট আমি একটু সল্ট নিয়ে নিব। এটা কিন্তু হাতে মাখাইতে হবে, অন্যভাবে মাখালে মজা হবে না, হ্যান্ড দিয়ে মাখাইতে হবে। যত হ্যান্ড জ্বালা করবে তারপর হ্যান্ড দিয়ে মাখাইতে হবে, তাহলে মজা হবে। তাই ফার্স্ট আমি একটু লবণ দিয়ে মরিচগুলো একটু ভালো করে ম্যাশ করে নিব। আমার হাত আজকে অনেক জ্বালা করবে, কিন্তু জ্বালা করলেও কিন্তু খাবারটা খেতে অনেক মজা। আমি পরে ভালো করে হ্যান্ড ওয়াশ করে নেব, সমস্যা নাই। তো ফার্স্ট আমি মরিচটা ভালো করে ম্যাশ করে নিলাম। এখন এই যে তেঁতুলগুলো দিয়ে দিব। আমার এখনই মুখে পানি চলে আসতেছে, এই খাবারটা এত মজা,
Why are you doing it with your hands?
এত মজা বলার বাহিরে।
Mommy, mommy, mommy.
What about the seeds?
তো আমি তেঁতুলটা ভালো করে ম্যাশ করে নিলাম।
Also, you can't mash seeds.
এখন আমি দিয়ে দিব একটু সুগার, একটু চিনি দিব, অল্প একটু চিনি দিয়ে দিব সাথে। তারপর দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর দিয়ে দিব অল্প একটু শুকনা মরিচের গুঁড়াই, যে এটা দিয়ে দিব অল্প একটু, একদম অল্প দিব, বেশি না, একদম অল্প দিব এটা, কারণ শুকনা মরিচ আমি অলরেডি ভাজাটা দিছি। তো সবকিছু দিয়ে মাখানো শেষ। এখন আমি এটা মিক্সড করবো সব একসাথে। এটা কিন্তু অবশ্যই হ্যান্ডের সাহায্যে বানাতে হবে, এটা যদি আপনি চামচ দিয়ে বা স্পুন দিয়ে হবে না, এটা অবশ্যই হ্যান্ড ইউজ করতে হবে। তারপর এখন এই যে আমার গার্ডেন থেকে পাড়া লেবু পাতা, এখন আমি লেবু পাতাটা ছিঁড়ে দিয়ে দিব। লেবু পাতার ফ্লেভারটা এত মজা হয়, মানে লেবু পাতার ফ্লেভারটার জন্য আরো মজা বাইরা যায়
You can eat that.
আমার। মানে এখন এটা কচলায় কচলায় হ্যান্ডের সাহায্যে কচলায় কচলায় এটাকে মিক্সড করতে হবে ভালো করে। মানে এটা কতটা টেস্ট যারা না খাইছে তারা কখনো বুঝবে না। এখন আমি দিয়ে দিব একটু বিট লবণ। এই যে বিট লবণের ফ্লেভারটা অনেক মজা লাগে, সেজন্য একটু বিট লবণ দিয়ে দিব। একটু বিট লবণও দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে ম্যাশ করবো। হ্যান্ড হবে, হ্যান্ড জ্বালা করবে একটু পরে, হ্যান্ড জ্বালা করলে কোনো সমস্যা নেই, কিন্তু খাবারটা অনেক মজা হবে। এই যেভাবে হাত দিয়ে হ্যান্ড দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে মিক্সড করতে হবে ভালো করে। মানে আমার মুখে অলরেডি পানি চলে আসছে, এতটা ফ্লেভার বাড়িতেছে লেবু পাতার, তেঁতুলের সবকিছু মিক্সড হয়ে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আপনারা কাছে থাকলে মানে শুনতে পারতেন, যেহেতু আপনারা মোবাইলের ওই পাশে শুনতে পাবেন না। তো আমাদের কলকাতার একটা দিদি ভাই আছে, মানে মিঠি, হ্যাঁ mithioffical, ওই আপুটার মানে ওই দিদি ভাইটার ভিডিও আমি অনেক দেখি, আমার ভালো লাগে। তো মিথি আপু এরকম আমার মতো এই ধরনের মাখা টাখা খেতে অনেক পছন্দ করে। আপনারা অনেকেই চিনবেন কলকাতার বড় ইউটিউবার মিথি অফিসিয়াল। সো মিথি অফিসিয়ালের মিথি আপু এরকম আমার মতো এরকম বিভিন্ন টাইপের মাখা খেয়ে থাকে, ডাব মাখা, বড়ই মাখা, লাউ মাখা, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের কামরাঙ্গা মাখা, তারপর হচ্ছে কি বলে অনেক টাইপের মাখা বানিয়ে বানিয়ে খায়। তো তার মাখাগুলা দেখলেও আমার অনেক লোভ লাগে, খেতে ইচ্ছা করে। ওই মিথি দিদি ভাইয়ের মাখাগুলা দেখলে আমার, ওনার ভিডিও যখন আমি দেখি, ভিডিওর মধ্যে উনি মাখা বানিয়ে বানিয়ে খায়, তখন আমার অনেক লোভ লাগে, অনেক ভালো লাগে, মানে ইচ্ছা করে আমিও যদি খাইতে পারতাম। তো ওনার মতো আমার ওই ধরনের মাখা টাকা খেতে খুব ভালো লাগে মিথি দিদি ভাইয়ের মতো। তো আজকে আমি একদম মিথি দিদি ভাইয়ের মতোই, মিথি দিদি ভাই সব মাখার মধ্যে লেবু পাতা ইউজ করে, সেজন্য আমি আগে এই মাখাটার মধ্যে লেবু পাতা ইউজ করতে কখনো দেখি নাই, কিন্তু যে বললাম মিথি অফিসিয়ালের মিথি দিদি ভাই আমি সব মাখার মধ্যে দেখি লেবু পাতা ইউজ করে, সেজন্য আজকে আমিও লেবু পাতা ইউজ করলাম, দেখলাম মানে দেখি যে কেমন হয় লেবু পাতা দিয়ে। তো thank you so much Mithi দিদিভাইকে এত সুন্দর সুন্দর মাখার রেসিপি শেয়ার করার জন্য আমাদের সাথে। আর ওইটা দেখে এখন আমরাও বানাই দিছি, খাইতে পারতেছি। তো ঠিক আছে, আমি একটু টেস্ট করে দেখি। আমার অলরেডি মাখাটা বানানো শেষ, এত সুন্দর হয়েছে কি বলবো, আর এত সুন্দর ফ্লেভার আসতেছে। আমি একটু টেস্ট করে আপনাদেরকে বলি কেমন হয়েছে।
Just wow. আর একটু সল্ট লাগবে শুধু। এত মজা হয়েছে কি বলবো আপনাদেরকে। আর খেয়ে দেখো, হ্যান্ড ওয়াশ করে খাও, চামিচ দিয়ে খাবে। দেখো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে। সেই মজা। তা আমি এগুলো একা একা খাবো না, কিন্তু আমার দুই মেয়ে খাবে, আমি খাবো, আরিয়ান খাবো, আপনাদের ভাইয়ার জন্য একটু রেখে দিব, কারণ আপনাদের ভাইয়াও এসব খাবার অনেক পছন্দ করে আমার মতো। Just wow.
Have some of that.
আরিয়ানও খাইতেছে, আরিয়ানও আমার মতো টক খাবার অনেক পছন্দ করে। আমার জামাই অনেক, মানে আপনাদের ভাইয়া অনেক এরকম মাখা টাখা অনেক পছন্দ করে। তারপর আমার দুই মেয়ে অনেক পছন্দ করে। তো আমার দুই মেয়ে কিন্তু এখানেই আছে।
I tried that too.
তেঁতুল খাবা? আরিয়ান তেঁতুল খাবে। আর সবকিছু মিক্সড হয়ে এত মজা হইছে, জাস্ট wow হইছে।
Ooh, I like that tool. It's really good.
না একটু খাও। তো আমার মেয়েরাও খাবে। ওরে বাবা, দেখেন আমার বাবা কি মজা করে খাইতেছে। আরিয়ান অনেক মজা পাইছে, আমার কাছে অনেক মজা লাগতেছে। বলে বোঝানো যাবে না এটা কতটা মজা। এটা যারা খাইছেন একমাত্র তারাই জানেন এই খাবারটা টেস্ট সম্বন্ধে, যারা খান নাই তারা কখনোই বুঝবেন না। হ্যাঁ হ্যাঁ, এইভাবে মুখে তো, মুখে তো, এই তো এইভাবে।
I don't even know how to.
হ্যাঁ মজা বাবা, মজা।
Mm-hmm.
এই যে আরিয়ান বলতেছে, দেখেন ও বাচ্চা মানুষ, ও বলতেছে কত মজা। Just wow. আমার ছেলে মজা করে খাইতেছে না? মজা? ঝাল লাগছে? ঝাল বেশি দেয় নাই কিন্তু, তারপর আরিয়ান ঝাল লাগছে, বাচ্চা মানুষ তো, আর ও বেশি বেশি করে মুখে দিতেছে এই জন্য। এই মাখাটা আমার অনেকদিন যাবতই খাইতে ইচ্ছা করতেছে, বাট টাইম পাইতেছিলাম না বানানোর জন্য। আর গাছে কচিলাও ছিল না, তো আজকে দেখি এসে গাছে অনেক কচিলাও আছে, তো ভাবলাম অনেক ছোটবেলা যে খাবারটা খাইছি সেটা আজকে আবার খাবো। তো হঠাৎ করে মাথায় আসলো এটা খাওয়ার জন্য, হঠাৎ করে বানিয়ে ফেললাম, আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো কারা কারা এরকম মাখা পছন্দ করেন আমার মতো কমেন্টস করে জানাবেন। এই তো আমাদের মাখা খাওয়া শেষ, তাই না রিয়ান? মাখা খেয়ে আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। বাকি মাখাগুলো আমার মেয়েরা খাবে আর আমার জামাই খাবে। তো আমার আর আরিয়ানের মাখা খাওয়া শেষ। আমরা এখন ভেজিটেবলস গুলোতে গার্ডেনে একটু পানি দিব, মানে ভেজিটেবলস গুলোতে একটু পানি দিব, তারপর আমার ওকে মামি দিবে।
Not me, her.
তো মাখাটা এত বেশি টেস্ট হয়েছিল, কার কার এরকম মাখা পছন্দ কমেন্টস করে জানাবেন। আমার আর আরিয়ানের তো অনেক মজা লাগছে, তো বাকিগুলো আপনাদের ভাইয়া আর আমার মেয়েরা খাবে। তো কে কে এরকম লাউ দিয়ে, খিরাই দিয়ে, তারপর হচ্ছে কাঁচা মিঠা আম দিয়ে এভাবে তেঁতুল দিয়ে এরকম মাখা খান কমেন্টস করে জানাবেন। তো আমাদের এক ইন্ডিয়ার দিদিভাই, মিঠি দিদিভাই, মিঠি অফিসিয়ালের মিঠি দিদিভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি। তো এই দিদিভাইটা প্রায় টাইম এরকম মাখা বানিয়ে খায়, আর আমার দেখে দেখে মানে লোভ লাগে, খাওয়ার জন্য ইচ্ছা হয়। আমি নিজেও এই টাইপের মাখা অনেক পছন্দ করি। তো মিঠি দিদিভাইকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর মাখা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য। মজা লাগে মাখার মধ্যে লেবু পাতা ইউজ করলে এক্সট্রা একটা ফ্লেভার আসে, খুবই মজা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটা একটু ভালো লাগবে, যারা মাখা পছন্দ করেন তাদের ভালো লাগবে। তো যাই হোক, যারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটি লাইক ও ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, thank you for watching. বাবা টাটা দে তো, বলো টাটা এভরিওয়ান।